হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমি ভালো নেই, আমি একদমই ভালো নেই। কারণ হচ্ছে অনেক দিন থেকে তোমাদের সাথে ভিডিও করি না, অনেক দিন হয়ে গেছে, এক মাস হতে চললো তোমাদের সাথে আমি কোনো ভিডিও শেয়ার করি না, কোনো ভিডিও শেয়ার করি না। আমি কোনো দিন ভাবিনি যে আমার সাথে মানে তোমাদের সাথে এরকম একটা ভিডিও আমি শেয়ার করব, কোনো দিনও ভাবিনি, কোনো দিনও ভাবিনি। কারণ তোমাদের সাথে আমি সবসময় আমার যে ভালো দিকটা তোমাদের সাথে শেয়ার করি, মানে আমি কীরকম করে থাকি, আমার ভালো মন্দ সবটাই তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা জানো আমি অনেক দিন হয়ে গেছে, মানে আজকে 20-25 দিন হয়ে গেছে আমি কোচবিহারে আসছি, মানে আমার বাপের মানে আমার বাড়িতে আসছি কোচবিহারে। তো কোচবিহারে যখন আসছি তখন ভালোই ছিল, ভালোই দিন কাটতেছিল। তো এখানে এসে এরকম একটা ঘটনা ঘটবে আমি কোনোদিনও ভাবিনি, কোনোদিনও ভাবিনি যে তোমাদের সাথে এরকম একটা ভিডিও করব। কথাগুলো বলতে আমার খুব কষ্ট হচ্ছে, কথাগুলো বেরোচ্ছে না। তো বন্ধুরা, তোমাদের সাথে যেহেতু ভালো কিছু শেয়ার করি, তো আমার জীবনের কোনো খারাপ কিছু ঘটনা তোমাদের সাথে শেয়ার করব সেটা আমি কোনোদিনও ভাবতে পারিনি। আজকে অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে কোনো ভিডিও দিই না। তোমরাও হয়তো ভাবছো আমি ভিডিও করা ছেড়ে দিয়েছি, না হয়তো ভিডিও করছি না কেন, যেহেতু সবটাই তোমাদের সাথে শেয়ার করি, তো এই কথাটা কি করে না বলি বলো। তোমরাও জানো যে অনেকদিন থেকে ভিডিও যেহেতু আমি করি না, এর আগে একটা ভিডিও করেছিলাম যে আমার শরীর ভালো না, তারপরে এখানে আসার পরে জ্বর সর্দি লেগেই আছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে যেটা আমি বলবো সেটা হচ্ছে আমার মায়ের বাবা মানে আমার দাদু, আমার দাদু আর নেই আমাদের মধ্যে। যে দাদু মানে আমি আমার বিয়ের পর মানে আমার বিয়ের আগে আমার এই বাড়িতে মানে আমার মা বাবার বাবা বা মা আগেই মারা গিয়েছিল, আমি দেখিনি। আমার দাদু মানে আমার মায়ের বাবা, আমি ওই দাদুই আমার সব। আমার মামা বাড়ি খুব কাছে। আমার দাদু এতটাই ভালো ছিল যে দাদুর থালে ভালো দাদু এতটাই ভালো ছিল যে আমরা যখন ছোট ছিলাম, যদি আমার মায়ের রান্না বান্না না হতো তাহলে সে দাদু আমাদের জন্য ভাত নিয়ে আসতো। সেই ভাত খেয়ে আমরা স্কুলে যেতাম। আর আমার ছোটোবেলা দাদু বাড়িতেই কেটেছে। আমি সব থেকে আমাদের মামা বাড়িতে সব থেকে বড় নাতনি হচ্ছে আমি। বড় নাতনি আমি। তো যারা বড় নাতনি হয় তারা তো খুব আদরের হয়, তোমরা জানো। দাদু আমাকে সকালবেলা দিয়ে যেত, আমি স্কুলে যেতাম, আবার রাত্রিবেলা আমাকে আবার মামা বাড়িতে নিয়ে যেত। কারণ ওই যে নাতনি, বড় নাতনি, নাতনি মানে আমার এতটাই ভালোবাসতো যে দাদু আমার বাড়ি নিয়ে না নিয়ে গেলে দাদুর ভালো লাগতো না। দাদু আমাকে রোজ আমাকে সাইকেলে করে বসিয়ে নিয়ে যেত, আবার রোজ সকালবেলা, প্রতিদিন সকালবেলা আমাকে নিয়ে আসতো, আমি আবার স্কুলে যেতাম এইখান থেকে। সেই দাদু আমাদের মধ্যে আর নেই। আমি যখন এখানে আসি তখন, যেদিন আমি আসি তখন দাদু ভালোই ছিল। আমি দাদুর খারাপ খবর শুনে আসিনি, আমি এখানে ঘুরতে আসছি, বাড়িতে আসছি। তারপরে দাদু ভালোই ছিল, আমাকে জড়িয়ে ধরে জড়িয়ে ধরে কান্নাকাটি করেছিল। দাদু ভালো করে স্পষ্ট করে কথা বলতে পারতো না। আর তোমাদের সাথেও আমি আমার দাদুর কোনো ভিডিও করিনি এর আগে, হয়তো তোমাদের সাথে পরে আমি ভিডিও শেয়ার করব। একটা ভিডিওতে আমার দাদু ছিল, সে দাদু আমাদের মধ্যে নেই, দাদুর নেই। তো দাদু কীভাবে মারা যায় তোমাদের সাথে বলি। আগের দিন রাত্রেবেলা দাদু দুপুরবেলা ভাত খেয়েছিল, ভাত খেয়ে রাত্রেবেলা আমার ভাই আমার ফুটি নিয়ে আসছিলো। তো আমি ফুটি নিয়ে রাত্রেবেলা দিয়েছি দাদুকে, খেতে দিয়ে আসলাম, দাদু খেয়েছিল। খাওয়ার পরে দাদু সকালবেলা ভাত খেত, কারণ রাত্রেবেলা তো ভাত খেত না। সকালবেলা ঘুম থেকে উঠে আমি রান্না বান্না করেছি। রান্না বান্না করার পর দাদুকে, রান্না হয়নি এখনও, ওই পাট শাকটা করার বাকি ছিল। সেদিন রান্না করেছিলাম, ডাল করেছিলাম, পাট শাক করেছিলাম, আর একটা কী একটা রান্না করেছিলাম। দাদু মাছ খেতে বেশি ভালোবাসতো, মাছ রান্না হলে বলতো তাড়াতাড়ি ভাত দিয়ে আমি খেতে পেয়েছি। দাদু নিরামিষ একদমই খেতে পছন্দ করতো না। তারপরে রান্না বান্না করার পরে আমার মা যখন দাদুকে ডাকতে যায় ঘরে, তখন গিয়ে দেখে দাদু এরকম করে বিছানায় পড়ে আছে, মানে পাগুলো বাইরে আর শরীরটা ভেতরের দিকে। তারপর মা ডাকছে দাদুরে যে বাবু বাবু ওঠো, বাবু ওঠো, বাবু ওঠো। দাদু কোনো সাড়া শব্দ দেয়নি। দাদু মানে খালি করতেছিল, মানে ও স্ট্রোক করেছিল, ব্রেন স্ট্রোক করেছিল, আমরা তো সেটা আগে বুঝতে পারিনি। তারপর দাদুকে দাদুকে নিয়ে হসপিটালে যায়। আর আমার মামা মাসি সবাই আসামে থাকে, একজন শিলিগুড়িতে থাকে, একজন বাড়ির কাছে থাকে। ওদেরকে খবর দিই। আর আসাম থেকে আসা তো চারটেখানে কথা না। হ্যাঁ, ওইখানে বাসে করে আসছিলো মাসি, 11টা বাসে উঠছিল, তারপরের দিন সকালবেলা নামছিল। সেহেতু আমাদের তো অপেক্ষা করা উচিত না। দাদুকে নিয়ে আমরা হসপিটালে নিয়ে যাই, দাদু আমাদের বাড়িতেই ছিল। তারপর হসপিটালে নিয়ে যাওয়ার পর তারপর ওইখানে নিয়ে স্যালাইন, না সেদিন কোনো চিকিৎসা হয়নি দাদুর, সেদিন কোনো কিছুই করা হয়নি। সেদিন সারা রাত দিন এরকমভাবে মাথা স্ক্যান ফ্যান করলো, করার পরে ডাক্তার বললো যে দাদুর নাকি ব্রেন স্ট্রোক করেছে, ব্রেন স্ট্রোক করেছে, হয় বাইরে বাইরে নিয়ে যেতে হবে, মানে অপারেশন করতে হবে। তো দাদু বয়স হয়ে গিয়েছিল, দাদুর 70 কি 80 হয়েছিল, মানে টনটনা ছিল, হাঁটাচলা করতে পারতো। হ্যাঁ, ওরকম একটা বয়স হয়ে গিয়েছিলো। ডাক্তার বললো যে অপারেশন করলেও কোনো আশা নেই। তারপরে আর এখানে অপারেশন হবে না, বাইরে নিয়ে যেতে হবে। তা বাইরে নিয়ে যাওয়া সম্ভব না দাদুকে। তারপর এরকম করে ওইখানে 2 দিন ছিল। 2 দিন থাকার পর আমার মামা, আমার মাসি, আমার সবাই আসছে। সবাই আসার পর সবাইকে দেখলো, দেখার পরে আমার দিদাও ছিল না এখানে, আমার দিদা শিলিগুড়িতে ছিল। দিদাও অসুস্থ, দিদা শিলিগুড়ি থেকে, দিদার চিকিৎসা চলে শিলিগুড়ি থেকে। দিদা ওইখানে ছিল আর আমার দাদু আমাদের বাড়িতে ছিল, কারণ আমার মামা বিয়ে করেনি, দাদুকে কে দেখবে, তার জন্য আমার মা দাদুকে দেখতো, আমাদের বাড়িতেই ছিল। তারপর 2 দিন থাকার পর পরশু দিন মানে হচ্ছে পরশু দিন দাদু মারা যায়। দাদুর মানে সকালবেলা রান্নাবান্না করেছিলাম আমি, দাদু তো খেতে পারতো না, তবুও নল লাগিয়েছিল, নল দিয়ে ঢুকাতো, ভাত দিত, মানে জুস টাইপের কিছু দিত, সেটা দাদু আর গিলতে পারতো না। তারপরে ডাক্তার বললো যে তোমাদের মানে আমার মাকে বলেছিল যে তোমাদের বাবার কোনো আশা নেই, তোমরা বাড়ি নিয়ে যেতে পারো, কোনো আশা নেই। তারপরে মা ভেবেছিল যে কোনো আশা নেই যখন, তাহলে বাড়িতে নিয়ে যাই। দাদুর বাড়িতে যাওয়ার জন্য খুব মানে এত মানে দাদুর বাড়িতে যাওয়ার জন্য এত কষ্ট পাচ্ছিলো, মানে বাড়িতে আসবে। যেদিন দাদুকে হসপিটালে নিয়ে যায় তো সেদিন দাদু কথা বলতে পারতো না, পারেনি, কিন্তু ইশারা দিয়ে দেখিয়েছিল যে বাড়িতে নিয়ে যাও, বাড়িতে মানে আমাকে বাড়িতে নিয়ে যাও। তারপরে অ্যাম্বুলেন্সে করে দাদুকে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল। বাড়িতে গিয়ে বাড়িটা দেখিয়ে তারপরে আবার হসপিটালে নিয়ে যাওয়া হয়। তো দাদুর শেষ ইচ্ছেটা পূরণ হয়েছিল।
তারপর আমার মামা বিয়ে করে, মামার বউ আমার মামিকে দেখার জন্য দাদু, মানে একটাই ছেলে, আমার মামারা চার বোন এক ভাই, তো ভাইকে বিয়ে করেনি দাদু। স্বাভাবিক কথা, বাবা মার খুব টেনশন থাকে ছেলে বয়স হয়ে গেলে বিয়ে না হলে। তো তাড়াহুড়ো করে মামার বিয়েটা দিয়েছিলাম। আমার মা বাড়িতে ছিল না, আমি, আমার কাকি, আমার পিসিরা মিলে বাড়িতে একটু বিয়ের ব্যবস্থা করে বাড়িতে তাড়াতাড়ি করে বিয়েটা দিয়ে তাড়াতাড়ি করে মামিকে নিয়ে হসপিটালে নিয়ে যায়। আমার মাসি হসপিটালে নিয়ে যায়। তারপর চোখ খুলে দাদু দেখেছিল আমার মামাকে, আমার মাসিকে, সবাইকে দেখেছিল। দেখার পরে তারপরে মামা ওনার সাথে রাত্রিবেলা ছিল। তারপরের দিন মা গিয়েছিল যে বিকেলবেলা দাদুকে নিয়ে আসবে, কারণ যেহেতু ডাক্তার এই কথা বলেছে যে আপনার বাবার কোনো আশা নেই, বাড়িতে নিয়ে সেবা যত্ন করুন। তো মা ভেবেছিল যে তাহলে বাড়িতে নিয়ে আসি, বাড়িতে আসার পরে যা হওয়ার হবে। তারপরে বাড়িতে মা গিয়েছিল ওরকম করেই যে বিকেলবেলা দাদুকে ছুটি করিয়ে বাড়িতে নিয়ে আসবে। তারপরে যা মা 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 যখন মা যখন মা যখন গেল, মা গিয়ে যখন দাদুকে বলল যে বাবু বাবু ও বাবু এরকম করে বলল, তখন দাদু চোখ মেলে তাকিয়ে দাদু শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তো বুঝতেই পারছো বাড়িতে এখন কীরকম অবস্থা। তো দাদু মারা গেছে আজকে দুদিন হয়ে গেল। তো দুদিনে বাড়িতে শোকের ছায়া নেমে পড়েছে, তাই বাড়িতে তোমাদের সাথে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারি না, ভালো লাগে না। বাড়িতে যদি কেউ মারা যায় ওরকম করে ভিডিও করা যায় না, মানসিকতা থাকে না। তো বন্ধুরা, কয়েকদিন থেকে ভিডিও দিতে পারি না, হয়তো ভালো করে ভিডিও দিতেও পারবো না। আর আমার শরীরও ভালো না, তাই ভাবলাম যে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি, তোমাদের বলি যে কেন ভিডিও দিতে পারছি না। আর কালকে আমার দাদুর শেষ, মানে মেয়েরা তো 2 দিন 3 দিনে শ্রাদ্ধ করে, 3 দিন 4 দিন পরে শ্রাদ্ধ করে। তো আমাদের বাড়িতে আমার মা দাদুর শেষ কাজ সম্পূর্ণ করবে। তো ভাবলাম যে এখন বসে আছি, তোমাদের সাথে কথাটা বলি, কারণ সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি যখন এই কথাটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, এ হচ্ছে আমার ভিডিও না দেওয়ার কারণ। তো আমি আমার দাদুকে আর কোনোদিনই দেখতে পারবো না। মানুষ কেন যে জন্ম হয়, কেন যে মানুষকে ভগবান নিয়ে নেয়। তো বন্ধুরা, তোমরা সবাই প্রার্থনা করো আমার দাদু যাতে যেখানে থাকে ভালো থাকে। কথাগুলো বলতে আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু তবুও বলছি কথাগুলো তোমাদের সাথে বলাটার কারণ। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এতটুকুই বলার ছিল। আর তোমরা যেভাবে আমার পাশে রয়েছো সেভাবে আমার পাশে থেকো। আর আর কিছু বলার নেই, সবাই সাবধানে থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।